সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমায়। তুমি যে মুদের পিয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মুদের পিয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। পথহারা মানুষের পথ গায়ে এসেছিলে ধরা দমে কুরআন নিয়ে। পথহারা মানুষের পথ গায়ে এসেছিলে ধরা দমে কুরআন নিয়ে। তোমার পথের পথ গায়ে, তোমার পথের পথ গায়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমায়। তুমি যে মুদের পেয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মুদের পেয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরে বিচার দিনে, রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমায়। তুমি যে মুদের পিয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মুদের পিয়ারা নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই।